এই যে হেন রোদ।
আসসালামু আলাইকুম। তো গেছে কাল্লা গেছলাম টুহের বাজারও। টুহের বাজারও যাওয়ার উদ্দেশ্য হইতাছে হাঁসের অসুখ অসুখ হইছে, এই কারণে ওষুধ আনুন লাগবে। তে আমি যখন বাইতে বাইরে লেগে রেডি হইতাছি, তখন দিয়ে আসমান এরম রোদ, আহা হাই রে, আমি চিন্তা হইতাছি কিবা যাই আম। পরে অসম্বিত না করতে মেঘ আয়া পড়লো, মেঘের লগে লগে বাতাস আয়া পড়লো। তো যাক, আমি অটো তুইটা রওনা দিলাম টুহের বাজারের উদ্দেশ্যে। তো এখানেও এক অসম্বিত ঘটনা ঘটলো, যখন আমি ব্রিজের উপরে উঠলাম। ব্রিজের উপরে উঠতেই দেখি মনে হইতেছে যে আসমান কোনো আন্দা ফুড় হয়ে গেছে গা, ফুড় হইয়া এন্দা রোদ আয়া পড়ছে। তো রোদ দেখতে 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 ব্রিজটাও পার হয়ে গেলাম গা। ব্রিজ পার হওয়ার পরে চিন্তা করতেছি, আমি যে ওহন বাজারও যাইতাছি, আমি বাজারও গিয়া কি ওহন ডাক্তারের দোকান খোলা পাইয়াম? থাক, খোলা না পাইলেও যাউন তো লাগবো, আচ্ছা যেই হোক। তে আমি ব্রিজ পার হইয়া পরে এই চিন্তা করতে করতে আর একটু আগুয়ে গেলাম গা। আগুয়ানির পরে আরেকটা চিন্তা করলাম যে আমি ওহন যে যাইতাছি গা ছাতা ছাড়া, পরে আমি বাজারও গিয়া কিবা আটবাম চিন্তা করতেছি। আচ্ছা যাই হোক, তো চিন্তার কোনো বিষয় না। এটা চিন্তা করতে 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 আমি আস্তে আস্তে টুহের বাজার আয়া পড়লাম। টুহের বাজারও আওয়ার পরে অটোতে নাইমা অটোর ভাড়া দেয়া পরে চিন্তা করলাম ডাইরেক্ট যাই গইছে গা মুরগি মল। মুরগি মল হেন চিন্তা ভাবনা আছেন যদি সাদা চীনা হাঁসির বাচ্চা পাই তো একটা কিনালো। তো সাদা চীনা হাঁসির বাচ্চা পাইছি, কিন্তু হেলা ব্যস্ত না। আচ্ছা, কতক্ষণ খাড়ে থাকতে থাকতেই হিবা নাইমা পড়লো বৃষ্টি। অহন বৃষ্টি শেষ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করুন লাগবো, কি আর করা। বৃষ্টি শেষ হওয়ার পর্যন্ত অপেক্ষা করতেছিলাম। এর মধ্যে আরও কয়েকবার গিয়া ঘুরে আইছি, কিন্তু কোনো লাভ হইছে না। পরে চাষটেলে বই অপেক্ষা করলাম। আরও কিছুক্ষণ অপেক্ষা করার পরে যখন ডাক্তার আইলো, ডাক্তার আমার লগে লগে ওষুধটা লইয়া আমি টং করে বাইতে আয়া পড়লাম, কারণ বৃষ্টি আরও বাড়তে পারে, তাই বাইতে আওয়া পড়াই বালা। ধন্যবাদ।